আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম একটা ক্রপ টপের সঙ্গে শাড়ি স্টাইলিং করব, তাই মিন্ত্রা থেকেই হোয়াইট ক্রপ টপটা কিনেছি। আর রংটা সাদা হওয়ার কারণে মোটামুটি বেশিরভাগ শাড়ির সাথেই পরতে পারা যাবে। তবে আজ আমি একটা সিল্ক চান্দেরি শাড়ি পরেছি, যেটা আমি জয়ন্তিকার পেজ থেকে নিয়েছি। আর তোমরা তো জানোই আমি একদমই সিম্পল লাইট ওয়েট শাড়ি পরতে বেশি পছন্দ করি, তাই এই শাড়িটা লাইট ওয়েট হওয়ার পাশাপাশি শাড়িটার কালারটা এতটা ইউনিক যে কি বলবো তোমাদেরকে। শাড়ি সুন্দর হওয়া আর শাড়ি পরে সুন্দর একটা লুক ক্রিয়েট করার মধ্যে কিন্তু একটা বিস্তর পার্থক্য আছে। আর একটা সুন্দর শাড়ি লুক ক্রিয়েট করতে জুয়েলারি কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জানো তো, আমি সেই সমস্ত জুয়েলারি কিনে একদমই টাকা নষ্ট করি না যেগুলো মাত্র দু একবার পরার সাথে সাথেই কালার উঠে যায়। তবে আজ আমি যে জুয়েলারিগুলো পরেছি প্রত্যেকটাই অ্যান্টি টার্নিশ ওয়াটারপ্রুফ, আর এই ধরনের জুয়েলারিগুলো সব সময় পরে থাকলেও কালার ওঠার কোনো রকম ভয় থাকে না। আমি শতভরি বাই শতভিসা থেকে এই জুয়েলারিগুলো নিয়েছি। আমি ব্র্যান্ডকে ট্যাগ করে দিয়েছি, তোমরা চাইলে পেজটা ভিজিট করতে পারো। যেহেতু আমি হাত ফাঁকা রাখতে খুব একটা পছন্দ করি না, তাই তোমরা সবসময় আমাকে একটা সিলভার ব্রেসলেট পরে থাকতে দেখো, ওটাও কিন্তু আমি শতভরি থেকেই নিয়েছিলাম। তবে আজ আমি যে গোল্ডেন ব্রেসলেটটা পরেছি এটা পার্সোনালি আমার ভীষণ পছন্দ হয়েছে, কারণ এটা দেখতে ভীষণই ইউনিক আর ক্লাসি। আর হ্যাঁ, শতভরি রিসেন্টলি একটা মিস্ট্রি বক্স লঞ্চ করতে চলেছে, যেখানে তোমরা মাত্র ট্রিপল নাইনের র্যান্ডামলি পিকড এরকম পাঁচটা প্রোডাক্ট পেতে পারো। আজকের শাড়ি লুকটা অ্যাজ ইউজুয়াল আমি একদমই সিম্পল রাখার চেষ্টা করেছি। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। চলো আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।